আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome back to my YouTube channel. আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্ল্যাটফর্মের সন্ধান দেব যে প্ল্যাটফর্ম থেকে আপনি ঘরে বসে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে পার্ট টাইম জব করে দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা ইজিলিভাবে আর্নিং করতে পারবেন। তো প্ল্যাটফর্মের নাম হলো life good digital business platform. এই প্ল্যাটফর্মটি সরকারের নিবন্ধিত এবং লাইসেন্সপ্রাপ্ত একটি প্ল্যাটফর্ম। তো যেহেতু প্ল্যাটফর্মটি সরকারের নিবন্ধিত হয়ে গিয়েছে, সেহেতু এখানে এক টাকা কিংবা এক পয়সাও হাইট হওয়া কিংবা মায়ের যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা কিংবা চান্স নেই। তো আপনি এই প্ল্যাটফর্মে বিশ্বস্ততার সাথে যুক্ত হয়ে ইনকামগুলো শুরু করতে পারেন। এখানে প্রায় অনেকগুলো প্রজেক্টের মাধ্যমে আয় করার সুযোগ সুবিধা রয়েছে, এ বিষয়ে আমরা একটু পরে আলোচনা করি। প্রথমত এখান থেকে আমি নিজে কেমন ইনকাম করছি, এখান থেকে আমার ইনকাম হচ্ছে কিনা সে বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য চলে যাবো এই যে একদম নিচে ওয়ালেট লেখা রয়েছে ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পরে এখানে আমার বর্তমানে উত্তোলনযোগ্য কত টাকা রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। বর্তমানে উত্তোলনযোগ্য টাকা রয়েছে উনিশ হাজার দুইশো উনআশি টাকা উনানব্বই পয়সা। এখানে চমৎকার বিষয় হলো আপনার পয়সা সহকারে যুক্ত হয়ে যাবে। আপনি এখানে যদি এক পয়সারও শ্রম দেন, ওই পয়সাটা সহকারে এখানে যুক্ত হয়ে যাচ্ছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই আজকের দিনে আমার আর্নিংটা কত হয়েছে, তার জন্য আজকের ইনকামে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকের দিনে আমার চারশো তেইশ টাকা ইনকাম হয়ে গিয়েছে। গতকালকে কত টাকা ইনকাম হয়েছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন গতকালের ইনকাম, আলহামদুলিল্লাহ এখান থেকে আমার গতকালকে পাঁচশো পনেরো টাকা ইনকাম হয়ে গিয়েছে। তো এভাবে হচ্ছে আপনি এখান থেকে টাকাগুলো উপার্জন করতে পারবেন। এখানে আমার গত সাত দিনের ইনকাম কত হয়েছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, সাত দিনের ক্লিক করতে হবে। এই যে তিন হাজার একশো সাত টাকা আমার সাত দিনের আর্নিং। আমি যদি তিরিশ দিনের ইনকামে ক্লিক করি তাহলে গত এক মাসে আমার এখান থেকে কত টাকা ইনকাম হয়েছে সেটা দেখতে পাচ্ছেন এগারো হাজার চারশো একত্রিশ টাকা। তো এখান থেকে টাকাগুলো উত্তোলন করতে পারছে কিনা, নগদ বিকাশের মাধ্যমে নিজের পকেট পর্যন্ত টাকাগুলো নিয়ে আসতে পারছে কিনা সেটা যদি দেখতে চাই তাহলে এই যে দেখুন মোট ইনকাম উইথড্র, তার মানে আমি এখান থেকে কত টাকা উত্তোলন করেছি টোটাল, এই হিস্ট্রিটা আপনি এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে আমার হিস্ট্রিতে রয়েছে চোদ্দো হাজার নয়শো উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা, তার মানে প্রায় চোদ্দো হাজার নয়শো উনপঞ্চাশ টাকা পনেরো হাজার টাকার কাছাকাছি আমি এখান থেকে টাকা উত্তোলন করে নিয়েছি। হিস্ট্রিটা যদি আমি আপনাদেরকে দেখাই, ইনকাম উইথড্র হিস্ট্রিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন। এখানে আমি প্রথমত উইথড্র করেছিলাম শুধুমাত্র দুইশো উনপঞ্চাশ টাকা, আপনি হিস্ট্রিটা দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিটেড লেখা রয়েছে। তারপর উত্তোলন করেছি নগদের মাধ্যমে নয় হাজার আটশো টাকা, এরপরে আমি উত্তোলন করেছি চার হাজার নয়শো টাকা। তো এভাবে হচ্ছে আপনিও ইজিলিভাবে আপনার টাকাগুলো উত্তোলন করতে পারবেন। যখন ইচ্ছে তখন আপনি এখানে উইথড্র অপশন দেখতে পাবেন, উইথড্রতে ক্লিক করে আপনার টাকাগুলো নগদ বিকাশ ব্যাংকের মাধ্যমে ইজিলিভাবে উত্তোলন করে নিতে পারবেন। আশা করি বুঝে গিয়েছেন। তো আপনি যদি আমার এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আর্নিং স্টার্ট করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আজকে থেকে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করে আমার সাথে আর্নিংটা শুরু করে দেন। আপনাকে বিজনেস গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে। বিজনেস গ্রুপে আপনি নিয়মিত আমাদের ট্রেনিং, সেমিনার এবং লাইভ সাপোর্টের মাধ্যমে এখান থেকে ধারাবাহিকভাবে কাজ সম্পর্কে জানতে পারবেন এবং ইজিলিভাবে আমার মতো আর্নিংটা শুরু করে দিতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।